সালামু আলাইকুম, আমার নাম আদিল মারুফ। আমি একটা একজন বইনের একজন বড় ভাই, যে বর্তমান মৌলভীবাজার টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের একজন ছাত্রী, সাথে আরও আছে প্রায় পনেরো থেকে বিশ জন। তো মূল বিষয়টা হচ্ছে যে আমাদের টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে আমাদের বায়োলজি যে সাবজেক্টটা, বায়োলজি সাবজেক্ট আগে কখনো আসেনি, এবছর নতুন নতুন করে আসছে। তো নতুন করে আসছে যখন স্যার তারা আগ্রহ দিছে ছাত্রদেরকে যে যারা বায়োলজি পড়তে চাও তারা বায়োলজি নিয়ে পড়তে পারবে। তো বায়োলজির বইও তাদের কাছে ছিল না। তো অন্যান্য স্কুল থেকে, অন্যান্য প্রতিষ্ঠান থেকে আমরা যারা গার্জেন আছি তারা সবাই বই কালেক্ট করে সেই ছাত্রদেরকে পড়ানো হয়েছে। বিগত দশ মাস তারা প্রথম থেকে এখন পর্যন্ত তারা এই বায়োলজি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে আসছে এবং পরীক্ষাও দিছে, অর্ধ অর্ধবার্ষিক পরীক্ষাটাও দিছে। তো বর্তমানে এমন একটা ঘটনা হয়েছে যে আসলে ছাত্র ছাত্র যারা আছে সবাই মানে তাদের লাইফ নিয়ে তারা একটা সংকীর্ণের মধ্যে আছে। তো তাদের বর্তমানে সমস্যাটা হচ্ছে যে তাদের রেজিস্ট্রেশন করা হয়েছে, তাদের রেজিস্ট্রেশন করা হয়েছে, তো রেজিস্ট্রেশনের মধ্যে ভুল, তাদের বায়োলজি যে সাবজেক্ট ছিল বায়োলজি সাবজেক্টটা রেখে তাদেরকে কৃষি শিক্ষা সাবজেক্ট দেওয়া হয়েছে। আর পরীক্ষা হচ্ছে আগামী আগামী মাসের ছয় তারিখ, নভেম্বরের ছয় তারিখ হচ্ছে পরীক্ষা, আর মাত্র দশ দিন বাকি। দশ দিনের মধ্যে তো কখনো একটা সাবজেক্ট মানে কখনো পড়া সম্ভব না, কারণ দশ মাস ধরে যে যে সাবজেক্ট পড়ে আসতেছে একটা ছাত্র, কখনো সে পারবে না যে দশ দিনের ভিতরে একটা বই সে কমপ্লিট করবে, একটা সিলেবাস কমপ্লিট করবে, কখনো পারবে না। যেহেতু সেটা অপশনাল সাবজেক্ট হোক, অপশনাল সাবজেক্ট থাকা সত্ত্বেও যখন আমরা চাচ্ছি যে আমাদের যে সাবেক যে সাবজেক্ট ছিল, যে ছাত্রদের যে সাবেক সাবজেক্ট ছিল, তো সেই সাবেক সাবজেক্টটা যাতে ছাত্ররা ফিরে পায়, এবং আমরা এটা এটা নিয়ে আমাদের ডিসি মহোদয়ের ডিসি মহোদয়ের কাছে আবেদন করতেছি যে যে আমাদের এই বিষয়টা নিয়ে যাতে আপনি একটু ভাবনা চিন্তা করেন এবং দেখেন, যদি আমাদের ঠিক করা হয় বিশটা বিশ পনেরো বিশ জন ছাত্রর ভবিষ্যতের বিষয়, যদি আপনারা যদি দেখেন তাহলে আমরা খুবই খুশি হব। আমার পরিচয় হচ্ছে, আমার নাম আদিল মারুফ, আমি সোনাপুর বড়বাড়িতে থাকি।
আচ্ছা আচ্ছা, এই যে প্রতিষ্ঠানের কথা বললেন, এটা কোন জায়গায় প্রতিষ্ঠানটা করছে এবং কি নাম?
প্রতিষ্ঠান প্রতিষ্ঠানটা হচ্ছে আমাদের বড়বাড়ি এলাকায়, কোর্ট রোড বড়বাড়ি এলাকায়, Moulvibazar technical school and college.
সালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আমির হামজা সাহেব। আমার ছোটো ভাই একটা ইয়ে আছে, মৌলভীবাজার টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী। বিগত এক বছর ধরে ও ক্লাস সিক্স ধরে পড়ে আসতেছে, তো বিগত এক বছর ধরে নাইনে পড়তেছে। তো ওর সামনে ফাইনাল এক্সাম আছে, তো ও নভেম্বরের ছয় তারিখ।
নভেম্বরের ছয় তারিখ।
তো এখন সমস্যাটা হইতেছে ওইটাই যে ওর প্রথম অবস্থা থেকে বায়োলজিটা বায়োলজি সাবজেক্টে পড়ে আসতেছে। এখন সামনের দশ তারিখ হলো গিয়ে ওদের এক্সাম। এখন হুট করে তাদের এক্সামের আগে রেজিস্ট্রেশনটা করা হয়েছে যে বায়োলজি থেকে সে কৃষি শিক্ষাতে তার সাবজেক্ট দিয়ে দিয়েছে, কিন্তু একটা স্টুডেন্ট জানে না তার সাবজেক্টে চেঞ্জ করা হয়েছে কিংবা কোনো কিছু হয়েছে। হুট হুট করে এরকম অবস্থা যদি একটা প্রতিষ্ঠানে নেয় তাহলে কীরকম অবস্থা? আর এইরকম করলে একটা স্টুডেন্ট দশ দিনের ভেতরে কীরকম একটা ফুল সিলেবাসটা শেষ করতে পারবে? তো আমার কাছে এটাই যে এটা আবার পুনরায় অবস্থায় যে যে সাবজেক্ট আগের ছিল ওই ওই সাবজেক্টও তাদেরকে দেওয়া হোক।
ডিসি মহোদয়।
আর ডিসি মহোদয়ের কাছে আমাদের অনুরোধ যে তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে আপনি তাদের দিকে ইয়ে করেন।